আমি কিন্তু আমাদের বাজারের কাছাকাছি চলে এসেছি, তাই আমি ভাড়াটাও বের করে নিচ্ছি। আমার শ্বশুরবাড়ির বাজার থেকে বাবার বাড়ির বাজার 25 টাকা গাড়ি ভাড়া। তো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি, এখনই নেমে যাব। আর বন্ধুরা, আমার কিন্তু খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে, আমি কিন্তু চলে এসেছি ফাইনালি। তোমরা আমার ভিডিওতে লাইক কমেন্ট করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তোমরা আমাকে সাপোর্ট না করলে আমি কিন্তু কখনোই সামনের দিকে আগাতে পারবো না। তোমাদের দোয়া এবং ভালোবাসা থাকলেই আমি সামনে আগাতে পারবো। তো বন্ধুরা, আমি কিন্তু আমাদের এলাকায় চলে এসেছি। দেখো আমার এলাকাটা কত সুন্দর। আমার কিন্তু বিশেষ করে এই রাস্তাটা খুবই পছন্দ। আমি কিন্তু আমাদের বাসায় আসার জন্য সবসময় খুবই এক্সাইটেড থাকি। তো বন্ধুরা, শুধু আমি না, অনেকেই আমার মতো এই রাস্তাটা খুব পছন্দ করে। তোমরাও কমেন্টে লিখে জানাও এই রাস্তাটা কীরকম, তোমাদের পছন্দ হয়েছে কিনা। তো বন্ধুরা, আমি কিন্তু ফাইনালি আমাদের বাসায় চলে এসেছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।